Welcome to geography Pathshala. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গিজার সম্পর্কে। উষ্ণ প্রস্রবণ আমরা সবাই জানি, যখন ভূ অভ্যন্তরস্থ জল উষ্ণ হয়ে ভূপৃষ্ঠের বাইরে নির্গত হবে তখন সেটিকে বলবো কি আমরা উষ্ণ প্রস্রবণ। এই উষ্ণ প্রস্রবণেরই একটা ভাগ হচ্ছে গিজার। আইসল্যান্ডীয় শব্দ গাইজার থেকে এই গিজার শব্দটির উৎপত্তি লাভ ঘটেছে। ভূ অভ্যন্তরস্থ অত্যন্ত উষ্ণ জল জলীয় বাষ্পের সঙ্গে মিশে ফোয়ারার মতো দেখা যাচ্ছে কি স্তম্ভের ন্যায় সশব্দে প্রবল বেগে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসছে। যখন ভূপৃষ্ঠের বাইরে এরকম ফোয়ারার মতো সশব্দে জল বেরিয়ে আসবে তখন সেটিকে বলবো কি আমরা গিজার। আইসল্যান্ডের গ্রেট গিজার থেকে এই গিজার নামকরণটি করা হয়েছে। এবার দেখে নেব কি করে এই গিজারের উৎপত্তি ঘটছে। প্রথম, তাপের সংস্পর্শ কেমন করে কাজ করবে এটি। ভৌমজল যখন ভূ অভ্যন্তরভাগে প্রবেশ করবে তখন দেখা যাচ্ছে গভীরতা অনেক বৃদ্ধি পেলে ভূ অভ্যন্তরস্থ নিম্নভাগে যখন ম্যাগমা বা উত্তপ্ত শিলাস্তর থাকবে তার সংস্পর্শে এসে ভূ অভ্যন্তরভাগে এই জল বাষ্পে পরিণত হবে। 2 নম্বর, এই জলীয় বাষ্পরাশির চাপ। যখন দেখা যাচ্ছে কি ভূ অভ্যন্তরস্থ জলের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে তখন ভূ অভ্যন্তরভাগে প্রবল জলীয় বাষ্পরাশির চাপ তৈরি হবে। একটা সময় দেখা যাচ্ছে কি বায়ুমণ্ডলীয় যে চাপের তুলনায় এই ভূ অভ্যন্তরস্থ জলীয় বাষ্পের চাপ অনেকটা বেশি হচ্ছে এবং উষ্ণতা প্রায় 100 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হচ্ছে। তখন কিছু সময় অন্তর অন্তর দেখা যাচ্ছে কি এই চাপ মুক্ত হওয়ার জন্য জলীয় বাষ্পের সঙ্গে উত্তপ্ত জল এবং বায়ু ভূপৃষ্ঠের বাইরে এরকম নলাকার পথ দিয়ে কিছু সময় অন্তর এরকম ফোয়ারার মতো ভূপৃষ্ঠের বাইরে সশব্দে বেরিয়ে আসবে। এই ভূপৃষ্ঠের বাইরে যখন উত্তপ্ত জলরাশি ফোয়ারার মতো বেরিয়ে আসবে তখন সেটিকে বলবো কি আমরা গিজার। এবার কোনো স্থানে গিজার সৃষ্টির জন্য কতগুলি অনুকূল শর্তাবলী রয়েছে, যেমন কি উষ্ণতা। ভূ অভ্যন্তরে যেখানে উত্তপ্ত জলরাশির তাপমাত্রা বেশি হবে সেই জায়গাটায় গিজার তৈরি হতে পারে। 2 নম্বর, নির্গমন পথ, অর্থাৎ এই ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত জলরাশি এবং জলীয় বাষ্প সেটি ভূপৃষ্ঠের বাইরে ফোয়ারার মতো নির্গত হওয়ার জন্য এরকম একটা নলাকার পথের প্রয়োজন। তাহলে যেখানে এরকম নলাকার পথ থাকবে বা ফাটল থাকবে সেখানে গিজার তৈরি হতে পারে। 3 নম্বর, নিয়মিত জলের যোগান, অর্থাৎ ভূ অভ্যন্তরভাগে এরকম জলীয় বাষ্প তৈরি হওয়ার জন্য এরকম ফাটলের সঙ্গে সঙ্গে নিয়মিত এই ফাটলগুলি পূর্ণ রাখার জন্য জলের যোগান অত্যন্ত আবশ্যক। যেখানে এরকম জলের যোগান বেশি হবে সেই জায়গাগুলোতে দেখা যাচ্ছে কি এরকম করে গিজার তৈরি হচ্ছে। যেমন উদাহরণ হিসাবে বলা যেতে পারে পৃথিবীতে মোট 425টি গিজার রয়েছে, যার মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের ওল্ড ফেথফুল পৃথিবীর বিখ্যাত এবং বৃহত্তম গিজার, যেখানে প্রায় 65 মিনিট অন্তর অন্তর 2 থেকে 5 মিনিটের জন্য ফুটন্ত জল এবং জলীয় বাষ্প 40 থেকে 60 মিটার পর্যন্ত ভূপৃষ্ঠের বাইরে উৎক্ষিপ্ত হয়। আশা করি ভিডিওটি থেকে তোমরা কিছুটা জানতে পেরেছো গিজার সম্পর্কে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো।